তাম্রলিপ্ত পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা মহাদেব মণ্ডল রাস্তার পাশেই পৌরসভার জায়গায় একটি অবৈধ নির্মাণ তৈরি করেছিল। সেই নির্মাণ বন্ধ করতে গিয়ে মার খেয়েছিলেন সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও তার পুত্র। এরপরেই তমলুক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন ওই কাউন্সিলর। পাশাপাশি পৌরসভার বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত হয় ওই অবৈধ নির্মাণ ভেঙে ফেলার। সেই মতো বুধবার সকালে পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় ও স্থানীয় কাউন্সিলর অলোক সাঁতরার উপস্থিতিতে জেসিবি দিয়ে ভাঙা শুরু হয় ওই দোকান। মহাদেব মণ্ডলের বড় বৌমা অনেক অনুরোধ করলেও বন্ধ হয়নি দোকান ভাঙার কাজ। দোকানের একাংশ ভাঙার পরেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে তাম্রলিপ্ত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বিজেপির কাউন্সিলর জয়া দাস নায়েক ও বিজেপি তমলুক নগর মণ্ডলের সভাপতি অনিন্দ সুন্দর দাস। অবৈধ নির্মাণ ভাঙতে বাধা দেয় তারা। তাদের অভিযোগ, এই অবৈধ নির্মাণ ভাঙতে গেলে শহরের রাস্তা দুদিকে থাকা সমস্ত অবৈধ নির্মাণ ভাঙতে হবে। মহাদেব মণ্ডলের বড় বৌমা দীপালি মণ্ডল জানান, বয়স্ক শ্বশুর শাশুড়ির উপার্জনের একমাত্র ভরসা ছিল এই দোকান। আজকে দোকান ভাঙার আগে চেয়ারম্যান ও কাউন্সিলরের হাত ধরে অনেক অনুরোধ করেছিলাম, বাড়িতে কেউ না থাকায় কয়েকদিন পরে ভাঙার, তবে কেউ সেই অনুরোধ শোনেননি। তমলুক পৌরসভার বিরোধী দলনেত্রী তথা তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়া দাস নায়েক বলেন, কাউন্সিলর মারধরের ঘটনা কখনোই সমর্থনযোগ্য নয়, এর প্রতিবাদ হওয়া দরকার। তবে খেটে খাওয়া মানুষের এইভাবে দোকান ভাঙাটা কখনোই উচিত নয়। ভাঙতে হলে এই দোকানের সাথে সাথে শহরের রাস্তার পাশে অনেক অবৈধ নির্মাণ রয়েছে, সেগুলোকেও ভাঙা দরকার। এই বিষয়ে তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় বলেন, পৌরসভার বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত অনুযায়ী আজকে ভাঙা হয়েছে। উনি বোধহয় জানেন না, এর আগেও একাধিকবার হলদিয়া মেচেদা সড়কের পাশাপাশি অবৈধ নির্মাণ উচ্ছেদ করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে।
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি ওইটার উপরেই নির্ভর, কেননা উনি তো বয়স হয়ে গেছেন, ওটার উপরেই আমাদের প্রায় কিছুটা নির্ভর শ্বশুর শাশুড়ি,
করেই তো এটা চালিয়ে সংসার চালাচ্ছে।
এটাই চালিয়েই সংসারটা চালান। আর এখন তো ওনারা যেহেতু একটা ব্যব আইনি ব্যবস্থায় জড়িয়ে গেছে, বাইরেও আছেন। মেন হচ্ছে আমার বাড়িতে এখন কেউই নেই। আর
আচ্ছা, আর রাস্তার পাশে কি এরকম আরও অনেক অবৈধ দোকান রয়েছে?
হ্যাঁ, আরও অনেক অবৈধ দোকান আছে, অনেক।
তাদেরকে কি আজকে ভাঙাবে কিছু জানেন?
তাদের কিছু ভাঙা হবে কি না আমি জানি না, শুধু আমাদের শুধু এই পাশের একটা ভেঙেছে, আর কোনটা ভাঙা হবে রাস্তায় অনেক অবৈধ সরকার।
না, এটা কি শুধুমাত্র কাউন্সিলরের গায়ে হাত পড়ার জন্য?
আমার তো মনে হচ্ছে ওটা না, আমি ঠিক ওটা বলতে পারবো না কি বিষয়ে, কোন বিষয়ে, কিসের জন্য ওনারা এরকম করলেন।
না, একটা গন্ডগোল তো হয়েছিল, মানে সেইটার পরি-
হ্যাঁ, গণ্ডগোল হয়েছেন সেই সেই কারণেই হতে পারে। এবার ওনাদের মাথায় কি আছেন না আছেন সেটা আমি ঠিক বলতে পারবো না।
ছিল, তারপরে কি ঘটনা ঘটলো যে আজকে ভাঙতে এলো?
হ্যাঁ, ওনারা আইনি ব্যবস্থায় কী নিয়েছেন সেটা তো মানে ওনাদের ব্যাপার। ফার্স্ট কথা হচ্ছে, আর আজকে যেটা আমাদের বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি এবং আমার হাজব্যান্ড, ছেলেরা মোটামুটি কেউ নেই।
হুম।
এবার আমি যতটুকু পারলাম চেয়ারম্যানের হাতে পায়ে ধরে এবং বোর্ড অফ কাউন্সিলর যারা কাউন্সিলর ছিলেন তাদেরও হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করলাম যে এটা আপাতত কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য হোক, যেমন মোটামুটি একটু স্থগিত রাখুন, ওনারা এসে যদি কোনো ব্যবস্থা তারপরে, নাহলে আপনারা যে ভাঙবেন কি এটা আপনাদের ডিসিশন। কিন্তু আজকে আমি যেই রিকোয়েস্টটা করলাম, কাউন্সিলর কেন আর চেয়ারম্যান বাবু কেন আমাদের আমার কথাটা কেউ মানে শুনলো না, এটাই আর কি যেটা আমি রিকোয়েস্টে।
শুনলো না। দোকান দোকানের জিনিসপত্র কি করলেন?
যে দোকানের জিনিসপত্র আমরা বের করলাম,
এখন কি চাচ্ছেন আপনি?
কি চাইবো আর চাওয়ার এবার দেখুন কি চাইবেন, আমার বাড়ির লোকেই তো মেন নেই।
হুম
আমার দেওর হচ্ছে জেল কাস্টিতে আছেন, এবার শ্বশুর শাশুড়ি কেউই বাড়িতে নেই, ছেলেরা কেউ মোটামুটি বাড়িতে
হুম হুম হুম।
সব কোথায় শ্বশুর শাশুড়ি?
নেই। তো ওনারা কোথায় গেছেন কি বৃত্তান্ত, দোকানের চাবিও তো ওনাদেরই কাছে। এবার ভাঙতেই হলো তো।
তারপর কি চাবিটা ভাঙতে হলো? আপনার নাম?
দীপালি মণ্ডল।
এটা ভেঙে দেওয়া হলো, কি কি বলবেন আপনি?
দেখুন, এখানে যে গন্ডগোলটা লাস্ট কয়েকদিন ধরে আমরা শুনছিলাম, তার জন্য অলরেডি কোর্টে এর কেস চলছে এবং সেটা একটা মারপিট ক্রিমিনাল কেসের মধ্যে দিয়ে চলছে। কিন্তু যে অবৈধ নির্মাণ নিয়ে হচ্ছিল সেই অবৈধ নির্মাণ কিন্তু বন্ধ হয়ে আছে, যেটা আপনারা দেখতে পাবেন, আপনারা ক্যামেরা দেখালেই দেখতে পাবেন যে এটা বন্ধ হয়ে আছে। কিন্তু পার্শ্ববর্তী যে দোকানটাকে আজ সকালে অন্যায়ভাবে ভেঙে দেওয়া হলো, শাসক গোষ্ঠী তার নিজেদের শক্তি প্রয়োগ করে একটা নিজস্ব পার্সোনাল মানে রাগকে দেখানোর জন্য যে তার দোকানটাকে ভেঙে দিল, এটা কিন্তু আজকের নয়, এটা বহুদিনের দোকান এবং আমরাও দীর্ঘ বছর ধরে এই দোকানটা দেখছি। তো এবং ওনাদের তরফ থেকে এই দোকানের লিজ যখন শেষও হয়ে গেছিলো, আর ধরুন দু হাজার সতেরো বা উনিশের দিকে, এক্স্যাক্ট সালটা জানি না, মনে আসছে না, তো সেই সময় থেকে ওনারা বারবার মিউনিসিপ্যালিটিতে আবার নতুন করে রিনিউয়াল করার জন্য চেষ্টা করেছেন। কিন্তু এখানকার যিনি কাউন্সিলর তিনি নিজস্ব পার্সোনাল কিছু প্রবলেমের জন্য, ওনাদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার জন্য, পার্সোনাল শত্রুতার জন্য উনি ওই লিস্টটা কোনোভাবেই ওনাকে দেননি। তো একটা গরিব মানুষ, তাদের এতগুলো ফ্যামিলি যেখানে এই দোকানের উপর নির্ভর করে তাদের সংসার চলে, তো তারা যদি বারবার মিউনিসিপ্যালিটিকে আবেদন করে বা বিভিন্ন রকমভাবে যে পদ্ধতি আর সাধারণ মানুষের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে গেলেও সেই পদ্ধতিকে যদি আটকে দেওয়া হয় এবং তার দোকানকে কোনোভাবে লিজ না দেওয়া হয় ফার্দার, তাহলে সে কিভাবে সে চালাবে? আর যদি এটা ইলিগালি হয় তাহলে জনস্বার্থতে আমাদের উচিত যে শাসক গোষ্ঠী যেসব অন্যান্য কনস্ট্রাকশন এখানে পৌরসভার উপরে আরও হয়ে আছে, বহু হয়ে আছে, যেগুলো হয়তো দীর্ঘদিন ধরে কোনো লিজ নেই, তাহলে সমস্ত কিছুকেই ভেঙে দেওয়া হোক। কিন্তু তাহলে সমস্ত দোকান, সমস্ত যারা যারা ইলিগাল বা যারা হয়তো লিজ দিতে চেয়েছে তাদের লিজ দেওয়া হয়নি বা লিজ দিয়ে দেওয়া দিচ্ছে না, বছর পর বছর লিজ দিচ্ছে না, তাহলে সব কনস্ট্রাকশন না ভেঙে শুধুমাত্র একটা পরিবারকে তাদেরকে শায়েস্তা করার জন্য যে নিকৃষ্ট মানে রাজনীতির একটা নিকৃষ্ট শত্রুতা এখানে দেখিয়ে দিয়ে গেলেন। আগামীকাল আমাদের বিপক্ষের তরফ থেকে বা সাধারণ মানুষ যারা এখানকার রয়েছেন তারা এর আন্দোলন গড়ে তুলবে এবং আমরা চেষ্টা করব যে আমরা দাঁড়িয়ে থেকে ওনার আবার এই নির্মাণ কাজ হয় এবং যাতে উনি আবার লিজ পান, তার সমস্ত যা যা ওর এগেনস্টে যা যা প্রতিবাদ এবং আমাদের যা ডেপুটেশন করার আমরা সেগুলো করব। এবং
পরিবারের লোক তো এতে আছে, জেলে আছে।
হ্যাঁ, এটাই তো প্রবলেম, যেটা ওনাদের একটা ক্রিমিনাল কেসের জন্য যে কনস্ট্রাকশন আটকে আছে, তারপরে ওনাদের ফ্যামিলির পরিবারের দু একজন জেলেও আছেন, অন্যান্যরাও সেইভাবে সেই ক্রিমিনাল কেস নিয়ে জড়িয়ে নানান সমস্যার মধ্যে আছেন। তার মধ্যে কি করে ওনার পুরনো একটা দোকানকে কনস্ট্রাকশন এইভাবে ভেঙে দেওয়া হয়? তাহলে তাদের উচিত ছিল যে সেই কনস্ট্রাকশনের এগেনস্টে যে লিস্টটা হয়নি তাদেরকে সেই লিস্ট দেওয়ার ব্যবস্থা করা যেত। কিন্তু লাস্ট কয়েক বছর ধরে ওনারা বারবার বলা সত্ত্বেও ওনাদেরকে সেই পুরনো দোকানেরও লিস্ট ওনাদেরকে কোনোভাবে অ্যালাউ করা হচ্ছে না। তাহলে সেই লিস্টটা অ্যালাউ না করা সত্ত্বে তাহলে একটা মানুষ, গরিব মানুষ কি করে তার দোকানটা চালাবে? তাহলে তাদের উচিত ছিল যে ওনাদের হাতে হাতে নোটিশটা ধরানো বা লিজ অ্যাকসেপ্ট করা, কিন্তু কোনোটাই করা হয়নি। অন্যায়ভাবে পার্সোনাল ভেঙে দেওয়া হয়েছে, পার্সোনাল দুশ্মনী।
ভেঙে দেওয়া হয়েছে। আপনার নাম?
আমার নাম ডক্টর অনিন্দ্য সুন্দর দাস, আমি বিজেপি নগর মণ্ডল সভাপতি।
না, অবশ্যই আমি এটাকে কখনো সমর্থন করি না। অ্যাজ এ কাউন্সিলর হিসেবে কোনো কাউন্সিলরকে কেউ মারবে, কেউ অন্য বাইরের লোক মারবে, এটা কখনোই উচিত নয়। সেই জন্য যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে যে হ্যাঁ তার জন্য এগেনস্টে যদি কোনো রকম কেস করে থাকে সেটা সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু যেটুকুন পোর্শন আজকে যে খেটে খাওয়া মানুষটা এখানে তার দিন যাপন করতো, কিন্তু সেই অবস্থায় আজকে সেখানে পাশের টুকুন না ভেঙে পুরো জিনিসটাকে ভেঙে দিল। আজকে তার বাড়ির যে আজকে উনি বলছেন যে চারজনের নামে নোটিশ করেছে, চারজনটা কোথায়? আপনারা একজনকে কি দেখতে পেয়েছেন এখানে পাশে কেউ দাঁড়িয়েছে যে চারজনের মধ্যে কেউ নোটিশটা ধরেছে? কারণ নোটিশ ধরার মতন কেউ নেই, কারণ সবার নামে কেস হয়ে আছে। তাহলে যে বলছেন দুদিন ধরে যে কেসের এখানে নোটিশ ঝোলানো আছে, তাহলে কি হিসেবে? আর বোর্ড অফ মিটিংয়ে, বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ে এটা কখনোই সিদ্ধান্ত নেওয়া হয়নি যে এর বাড়িটাকে ভেঙে দেবে, কারণ বোর্ড অফ মিটিংয়ের এতে অনেক রকম এরকম অনেক পৃষ্ঠা ফাঁকা থাকে, সেখানে অনেক রকম অনেক কিছু সেখানে সেটা লিখে দেওয়া যায়, কিন্তু এটা কখনোই সমর্থনযোগ্য নয়। আজকে এটা কখনোই আমরা এটা মানতে পারবো না। হ্যাঁ, অবশ্যই একদম আমি এখনও দায়িত্বহীন গলায় বলছি যে উনি যদি কোনো কাউন্সিলরকে কেউ যদি মেরে থাকে সেটা সম্পূর্ণ অন্যায়। তার নির্দিষ্ট সেই বিষয় উনার যদি কোনো রকম তার এগেনস্টে যদি কোনো কেস করার থাকে নিশ্চয়ই করুক, কিন্তু একটা সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের এটা কিন্তু করা উচিত হয়নি কখনো।
বলছি রাস্তার পাশে তো অনেক অবৈধ দোকান রয়েছে।
অবশ্যই আপনারা এটা জানি যে নাকি শুনেছি চারশো দাগের এখানে, এখান থেকে নাকি পুরো আপনার খেলাঘর পর্যন্ত নাকি অনেক অবৈধ আছে, সেখানে নাকি অনেক রকম বিল্ডিং প্ল্যান দিয়ে তাদের বিল্ডিং প্ল্যান সমেত বাড়িও হয়ে গেছে, সেগুলোর কিন্তু কোনো রকম কোনো কিছু তার ব্যবস্থা নেননি।
ভাঙা হোক।
কিন্তু আরও অনেক জায়গায় আছে, আরও অনেক জায়গায় আছে যে সমস্ত আজকে নিজেরা বলেছে। আমি তার পরের দিনই আমি সেখানে ওনাকে বোর্ড অফ মিটিংয়ে বলেছিলাম যে আজকে এত অহরহ অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেখানে পুরো এতগুলো ব্যানার লাগিয়ে রেখেছে, ওনাদের কোনো কিছুরই কিন্তু সেদিকে কোনো কিন্তু নজর নেই। কিন্তু একটা জিনিসে হ্যাঁ অবশ্যই ওনারা বলতে পারেন যে কাউন্সিলরকে মেরেছেন, এটা অবশ্যই অবৈধ, আমি কখনো এটা সমর্থন করি না এজ এ কাউন্সিলর হিসাবে।
তাহলে কি মারধরের জন্যই ভাঙা হলো আজকে?
হ্যাঁ, অবশ্যই তারই তো শিকার। আরও উনি বলছেন যে হ্যাঁ অন্যরকম এতে, কিন্তু উনি তো এটা প্রশাসনিক মানে প্রভাব প্রভাবকে খাটিয়ে এটা আজকে কাজে লাগিয়েছে। আজকে প্রশাসনিক প্রভাব যদি না খাটতো, আজকে যদি অন্য কোনো সমর্থন হতো নিশ্চয়ই এটার তার ব্যবস্থা হয়তো অন্যরকম হতে পারতো। কিন্তু আমি এটা জানি না, এটা আমি কখনো সমর্থন করব না।
মনে করেন এই ভাঙাটা বৈধ না অবৈধ?
বৈধ অবৈধ বলে কিছু নাই, কারণ হ্যাঁ আমরা জানি যে আমি জানি না এটা কিভাবে, কারণ এগুলো সমস্ত লিজ লিজ সংক্রান্ত জায়গা, লিজ হয়তো ছিল কি ছিল না আমি জানি না, এরকম অনেক জায়গার হয়তো কিন্তু লিজ নেই বা লিজ নাও থাকতে পারে।
রোডে গেল মেম্বার তো দেখ, নোটিশ নেই, কেউ নেই, কেউ নেই, দাদা দোকান ভেঙে দিয়ে পালিয়ে গেল।
কিন্তু পরবর্তীতে আমার একটাই কথা, যারা যার যে চারজন যাদের নামে নোটিশ তারা যদি থাকতো, তাদেরকে কাছে রেখে, তাদেরকে সামনে রেখে, তাদেরকে সামনে রেখে এ করতো, তাদেরকে সামনে রেখে যাতে এই ভাঙাটা হতো, আর কিছুই নয়।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি ওগুলো বললাম পাঁচ বছর তোরা লুটবি, পাঁচ বছর পরে ওই কানাই দাসকে আমি বলবো। হ্যাঁ ওই ওই।
আপনার নাম?
আমার নাম জয়া দাস নায়ক, আমি তাম্রলিপ্ত পৌরসভার কাউন্সিলর।
সতেরো নম্বর ওয়ার্ডে সতেরো নম্বর ওয়ার্ডে যে একটা গণ্ডগোল হয়েছিল, কাউন্সিলরকে মারধর হয়েছিল এবং অবৈধ নির্মাণ, সেটা নিয়ে বোর্ড অফ কাউন্সিলের মিটিং এবং পরে সিদ্ধান্ত অনুযায়ী যে ভেঙে ফেলা, সেটা আজকে ভাঙা হলো, কি বলবেন এটা?
হুম দেখুন, এটা একটা প্রশাসনিক ব্যাপার, কারণ বোর্ড অফ কাউন্সিলর হচ্ছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রতি জনপ্রতিনিধি দ্বারা পৌরসভাটা চালায়। স্বাভাবিকভাবে সেই পৌরসভার একজন গুরুত্বপূর্ণ সদস্যকে যদি মারধর করা হয়, এটা খুবই নিন্দনীয়। এবং ইতিমধ্যে পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, তিনি জেলে আছেন, বাকিদের খোঁজার জন্য পুলিশ চেষ্টা করছে। ইতিমধ্যে বোর্ড অফ কাউন্সিলর্স মিটিংয়ে আমাদের সর্বদলীয় সিদ্ধান্ত হয়েছিল, কুড়ি জন কাউন্সিলর মিলে সর্বসম্মতভাবে যে সিদ্ধান্তটা গ্রহণ করেছিলেন সেটা হচ্ছে ওই বেআইনি কনস্ট্রাকশনটা ভেঙে দেওয়া হবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন ওই দোকান ছাড়া আরও একটি বেআইনি কনস্ট্রাকশন ছিল যেটা আমরা ভেঙে দিয়েছি। সুতরাং এইভাবে পৌরসভা, এইভাবে যদি কাউন্সিলরদের এইভাবে যদি হ্যাকেল করা হয়, সেই ব্যাপারে পৌরসভা নিশ্চিতভাবে কঠিনতম পদক্ষেপ নেবে। এটা পৌরসভার মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই বিষয়টি আমরা প্রশাসনিক লেভেলেও জানিয়েছি, রাজ্য সরকারকেও জানিয়েছি।
কিন্তু ঘটনাস্থলেই যে কাউন্সিলর, তেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর, তিনি কিন্তু দাবি করছে যে এটা বোর্ড অফ কাউন্সিলের সিদ্ধান্ত হয়নি ভাঙার।
এখন দেখুন, উনি ওনার সই আছে, আপনি দেখতে চান আমরা সই করে দেবো, দেখিয়ে দেবো। এবং উনি রাজনীতি করার জন্য, আপনি নিশ্চয়ই জানেন, উনি ছাড়াও বিজেপির অনেক নেতৃত্ব ওখানে উপস্থিত ছিল, ওদের মণ্ডল সভাপতি ইত্যাদি ইত্যাদি। বুঝতেই পারছেন ওরা এটা রাজনৈতিকভাবে এটা রাজনীতি করতে চাইছে, কিন্তু উনি বুঝতে পারছেন না যে উনিও একজন নির্বাচিত কাউন্সিলর, কিন্তু উনি নির্বাচিত কাউন্সিলর থেকেও উনি বিজেপির নেত্রী হিসেবে বেশি নিজেকে প্রতিভাত করার চেষ্টা করছেন।
আগে থেকে একটু পুলিশ নিয়ে গেলে কি ভালো হতো না?
দেখুন, আমরা মনে করি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, কেউ কোনো বাধা দেয়নি, সাধারণ মানুষ কোনো বাধা দেয়নি। ইভিন যাদের দোকান তারাও আমাদের সঙ্গে কোপারেশন করেছেন, তারাও সমস্ত মালপত্র সরিয়ে দিয়েছে। আমরা তাদেরকে যথেষ্ট সুযোগ দিয়েছি যাতে তারা মালপত্র, ফ্রিজ ইত্যাদি সরিয়ে নেয়, কারণ আমরা কারোর ক্ষতি করতে চাই না। কিন্তু যেহেতু এরকম একটা বোর্ড অফ কাউন্সিল মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে, যার ফলে আমরা আনঅথরাইজড যে দোকান সেটা ভেঙে দিয়েছি।
আরেকটি বিষয় প্রশ্ন যে বলছে পৌরসভায় আরও অনেক অবৈধ নির্মাণ রয়েছে, সেগুলো না ভেঙে যেহেতু কাউন্সিলরের গায়ে হাত তোলা হয়েছে সেই কারণেই কি এই ভাঙা, না আগামী দিনে আরও অবৈধ,
উনি উনি হয়তো ঘুমিয়ে আছেন বা শুয়ে আছেন, ঘুমন্ত। আমরা ইতিমধ্যে নিমতলা থেকে রাধাবল্লভপুর পর্যন্ত চারবার ভেঙেছি, চারবার ভেঙে আমরা রাস্তা এনক্রোচমেন্ট সরিয়েছি। অবশ্য ওনারা যাননি, ওনারা আমাদের সঙ্গে কোপারেশন করেননি, কিন্তু অন্যান্য কাউন্সিলররা সবাই মিলে প্রশাসনের সাহায্যে আমরা ভেঙেছি। সুতরাং আমি মনে করি যে উনি ঘুমিয়ে আছেন বা না জেনেও অসত্য কথা বলছেন।
আগামী দিনে কি এরকম ভাঙা এ চলবে?
অবশ্যই আমরা রাজ্য সরকারের কাছে পারমিশন চেয়েছি। তাছাড়া আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, পুলিশ প্রশাসন ওখানে ব্যস্ত আছে, যার ফলে আমরা এখন নিশ্চয়ই পরীক্ষা মিটে যাওয়ার পরে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি চেয়ারম্যান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile nine seven three five eight zero zero five two eight. আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।